মাশরাফি বিন মর্তুজা বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় অধিনায়ক। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কোনো মন্তব্য না করায় সমালোচনার মুখে পড়েছেন। এমনকি নড়াইলে তার নিজের বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে। গত ৫ আগস্ট তার দলীয় সরকার পতনের পর তিনি নীরব ছিলেন। তবে অবশেষে মাশরাফি তার নীরবতা ভেঙে জানিয়েছেন দেশজুড়ে চলমান আন্দোলন নিয়ে তিনি কেন চুপ ছিলেন। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মাশরাফি বলেন, যদি সরাসরি বলি তাহলে অবশ্যই আমি অনেক মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছি। তিনি আরও বলেন, আমি কিছু করার চেষ্টা করিনি তা নয়, কিন্তু আমি শুধু কিছু লেখার মধ্যে থাকতে চাইনি। ছাত্রদের সঙ্গে কথা বলে আলোচনার মাধ্যমে কিছু করার চেষ্টা করেছি, কারণ তাদের দাবি যৌক্তিক মনে হয়েছে। মাশরাফি জানান, রাজনৈতিক শৃঙ্খলার বাইরে গিয়ে ছাত্রদের পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকলেও তিনি তা করতে পারেননি। শেখ হাসিনার পতনের আগে থেকেই অনেক আওয়ামী লীগ নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে যান। সরকার পতনের পরও অনেকেই পালিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তবে মাশরাফি জানান, তিনি ঢাকায় রয়েছেন, নিজ পরিবারের সঙ্গে অবস্থান করছেন। মাশরাফি আরও বলেন, আমার সম্পদ যা কিছু আছে সব খেলোয়াড়ি জীবনেই গড়া, যে কেউ খতিয়ে দেখলেই জানতে পারবেন। সবকিছু মিলিয়ে নিজের ব্যর্থতার দায়ভার কাঁধে নিয়ে তার চুপ থাকার কারণ তিনি ব্যাখ্যা করেছেন।